আসসালামু আলাইকুম। পেট ব্যথার অভিজ্ঞতা আমাদের প্রায় সবারই আছে, কারো কম কারো বেশি। তবে সব সময় একই কারণে পেট ব্যথা হয় না। পেট ব্যথা চিকিৎসার জন্য আগে প্রয়োজন ব্যথার কারণ নির্ণয় করা। এ ব্যথার কারণ নির্ণয়ের জন্য অনেক চিকিৎসকই ফলো করেন একটি মানচিত্র। আজ আমরা এই মানচিত্র সম্পর্কে খানিকটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এতে আপনার পেটে ব্যথা হলে সে কারণ সম্পর্কে আপনি নিজেই ধারণা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে এ ছবিটি দেখে একটি সহজ হিসাব বুঝে নিন। যদি আপনার পেটের উপরের ডান পাশে ব্যথা হয় তাহলে তা লিভার সংক্রান্ত। যদি আপনার পেটের দুই পাশে ব্যথা হয় তাহলে তা কিডনি সংক্রান্ত, এবং যদি তলপেটে ব্যথা হয় তাহলে তা মূত্রথলি সংক্রান্ত। এবার আসুন আমরা বিস্তারিত বিবরণে যাই। যদি পেটের উপরের ডান পাশে ব্যথা হয় তাহলে এ ব্যথার সাথে যকৃত ও পিত্তথলির সরাসরি সম্পর্ক রয়েছে, কারণ পেটের উপরের ডান পাশে যকৃত ও পিত্তথলি অবস্থান করে। ব্যথাটি যদি এমন হয় যে ভারী ও চর্বিযুক্ত খাবার খাওয়ার পর হঠাৎ মারাত্মক পেটে ব্যথা শুরু হয় এবং এরপর এই ব্যথা ডান কাঁধের দিকে বিস্তার লাভ করে, তাহলে সম্ভবত পিত্তথলিতে পাথর তৈরি হয়েছে বলে ধারণা করা যায়। যদি ব্যথাটি তীব্র হয় এবং তা ডান কাঁধ ও পিঠে ছড়িয়ে পড়ে এবং এভাবে কয়েক ঘন্টা কষ্ট দেয়, তাহলে তা পিত্তথলির ইনফ্লামেশন বা প্রদাহ নির্দেশ করে।
এখনও যারা drugs bd চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে কানেক্টেড থাকুন।
পেটের উপরের ডান পাশে যদি ব্যথাটি এমন হয় যে তা আসে আর যায়, তাহলে সে ব্যথা হেপাটাইটিসের কারণে হবার সম্ভাবনা রয়েছে। এবার আসি যদি পেটের উপরে মাঝ বরাবর ব্যথা হয় সে সম্পর্কে। পেটের এ অংশে বৃহদান্ত্রের একটা বড় অংশ এবং ক্ষুদ্রান্ত্রের শুরুর অংশ অবস্থিত। এখানে অগ্নাশয়েরও বড় একটি অংশ অবস্থান করে। ভারী ও চর্বিযুক্ত খাবার খাওয়ার পর এখানে সৃষ্ট ব্যথা যদি পেছন দিকে ছড়িয়ে পড়ে তাহলে এ ব্যথা অগ্নাশয়ের প্রদাহের কারণে হচ্ছে বলে ধরে নিতে পারেন। পেটের এ অংশে তীব্র ব্যথার পাশাপাশি যদি অবসাদ, বমি, ডায়রিয়া এবং পেট ফুলে যাবার মতো ঘটনা ঘটে তাহলে হয়তো ইপিগ্যাস্ট্রিক হার্নিয়ার কারণে তা হচ্ছে। যদি বুকের সাথে এখানেও জ্বালা পোড়া করে তাহলে তা বদহজম বা গ্যাস্ট্রাইটিসের কারণে হতে পারে। খাবার খাওয়ার অনেকক্ষণ পর সাধারণত মাঝরাতে যদি এখানে তীব্র ব্যথা শুরু হয় তাহলে হয়তো আপনি ভুগছেন ডিওডেনাল আলসারে। এবার আসুন ব্যথা যদি হয় পেটের উপরে বাম পাশে।
এখানে পাকস্থলীর একটি বড় অংশ অবস্থিত, তাই ধরে নেওয়া যায় এখানকার ব্যথার মূল কারণ হতে পারে পাকস্থলীর সমস্যা। যদি এখানে অস্বস্তিকর ব্যথার সাথে বমি বমি ভাব বা বমি হয়, তাহলে তা হতে পারে গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর প্রদাহের কারণে। যদি খালি পেটে এখানে প্রচণ্ড জ্বালা পোড়া হয়, তাহলে আপনি হয়তো আলসারে আক্রান্ত। এবার আসুন ব্যথা যদি হয় মাঝ পেটের দুই পাশে সে সম্পর্কে। এখানে কিডনি অবস্থিত, তাই এ ব্যথার সাথে সরাসরি কিডনি সমস্যার সম্পর্ক থাকতে পারে। আবার কখনো কখনো এ ব্যথার সাথে বৃহদান্ত্রের সমস্যাও জড়িত থাকতে পারে। যদি এখানটায় ব্যথার পাশাপাশি জ্বর কিংবা শরীর ঠান্ডা হয়ে যাওয়া, ডায়রিয়া এবং বমির সমস্যা থাকে এবং ব্যথা পিঠেও ছড়িয়ে পড়ে, তাহলে কিডনির ইনফেকশন জনিত কারণে এ সমস্যা হতে পারে। আর ব্যথা যদি পেটের নিচের অংশে ছড়িয়ে পড়তে শুরু করে, তাহলে তা কিডনিতে পাথর হবার লক্ষণ প্রকাশ করতে পারে। তখন এ ব্যথার সাথে বমি, জ্বর, ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাবে রক্ত যাবার লক্ষণও থাকতে পারে। এ স্থানে ব্যথার পাশাপাশি যদি পেট ফুলে ওঠে, তাহলে তা কোষ্ঠকাঠিন্যের লক্ষণ প্রকাশ করে, অর্থাৎ আপনার মল এতটাই শক্ত ও শুষ্ক হয়ে গেছে যে তা শরীর থেকে বের হতে পারছে না। পেটের ঠিক মাঝখানে ক্ষুদ্রান্ত্র ও বৃহদান্ত্রের বড় অংশ রয়েছে, তাই এখানে ব্যথার সাথে সরাসরি সম্পর্ক থাকতে পারে ক্ষুদ্রান্ত্র ও বৃহদান্ত্রের সমস্যার। ব্যথার সাথে যদি খিঁচুনি, ডায়রিয়া, দুর্বলতা, জ্বর এবং ওজন কমে যাওয়ার ঘটনা ঘটে, তাহলে হতে পারে আপনি আইবিএইচ বা ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজে আক্রান্ত। নাভির গোড়ায় ব্যথার সাথে ফুলে ওঠার মানে নাভিতে হার্নিয়া হবার সম্ভাবনা প্রবল। তলপেটের ডান পাশে অবস্থিত অ্যাপেন্ডিক্স, এখানে ব্যথার সাথে সম্পর্ক থাকতে পারে এ অঙ্গটির সমস্যার। এখানে তীক্ষ্ণ ব্যথার সাথে অরুচি, জ্বর এবং বমি হওয়া অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ। এ লক্ষণ দেখা দেওয়া মাত্রই দ্রুত চিকিৎসা গ্রহণ অতীব জরুরি। আমাদের মূত্রথলি ও প্রজনন সংশ্লিষ্ট বিভিন্ন অঙ্গ নিচের পেটের মাঝ বরাবর অবস্থিত। মাসখানেক ধরে তলপেটে হঠাৎ হঠাৎ তীব্র ব্যথা সৃষ্টি হলে তা প্রজনন সংশ্লিষ্ট কোনো অঙ্গের ব্যথা নির্দেশ করে। তলপেটের বাম পাশে বৃহদন্ত্রের সবচেয়ে বড় অংশটি অবস্থিত, তাই এ অঙ্গটি আক্রান্ত হলে ব্যথা হতে পারে এ স্থানটিতে। প্রিয় দর্শক, এখানে আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এ ধারণা থেকে ব্যথার কারণ সম্পর্কে অনুমান করতে পারেন, তবে আমাদের আহ্বান থাকবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, এতে বিপদে পড়তে পারেন। অবশ্যই যে কোনো ঔষধ সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আজ এ পর্যন্তই। কানেক্টেড থাকুন drugs bd-র সঙ্গে। মহান আল্লাহ সবাইকে সুস্থ ও নিরাপদ রাখুন এ কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।